তীব্র গরমে নাজেহাল গোটা রাজ্যবাসী। তীব্র গরমের কারণে বিভিন্ন জেলার হাসপাতালে ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত সংকট দেখা দিতে শুরু করেছে। এই অবস্থার কথা চিন্তা করে অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। গতকাল পূর্ব বর্ধমান জেলার বহরমপুরের দলুই দীঘি বাসস্ট্যান্ড এলাকায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। জানা যায়, সংগঠনের পূর্ব বর্ধমান জেলা সভাপতি শেখ হাফিজুল রহমানের উদ্যোগেই মূলত এই শিবিরের আয়োজন। পাশাপাশি শিবিরে সহযোগিতা করে বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটি। এদিন 150 জনেরও বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন জামালপুরের তৃণমূল বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূল রাজ্য সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি ফরিদ খান, সাধারণ সম্পাদক ইস্তামুল হক, বিশিষ্ট সমাজসেবী সুতি দেবী, বিশিষ্ট সমাজসেবী তথা সাংবাদিক শফিকুল ইসলাম, ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং এর chairman Jinnar Ali, vice president all India human রাইটসের তামান্না শারমিন সহ অন্যান্যরা।
দেখুন, এই তীব্র দাবদাহ গরমে আমি আমার যিনি শীর্ষে আছেন এবং আমি যিনাকে মানে এই রক্তদান শিবিরে যিনার অনুপ্রাণিত বাবুদা, একদিন হঠাৎ করে একদিন একটা মেসেজ এলো, বললো বর্ধমান ব্লাড ব্যাংকে খুব রক্তের খুব সংকট এবং যেনারা ব্লাড ব্যাংকে রয়েছেন দায়িত্বে, ওনারাও আমাকে মেসেজ করলেন। এক সপ্তাহের মধ্যে আমরা এই অ্যারেঞ্জ করি, ব্লাড ব্যাংকের একটা আরও আয়োজন করা হয় এক সপ্তাহের মধ্যে। তো আজকে আমরা খুব ব্যাপকভাবে সাড়া পেয়েছি। তো ভাবতে পারিনি যে আমরা এত সংখ্যক এখানে আজকে রক্তদান শিবিরে এই এত রক্ত পাবো। এটা যে পেয়েছি এটা আমাদের কাছে 200 বোতলের সমান।
কত ইউনিট রক্ত সংগৃহীত হয়েছে?
120 থেকে 25 বোতল রক্ত সংগ্রহ হয়েছে।
কোন কোন ব্লাড ব্যাংকে দেওয়া হয়েছে?
আমরা তিনটে ব্লাড ব্যাংকে দিয়েছি রক্ত।
দাদা, সন্ধ্যাকালীনই কেন এই রক্তদান শিবির?
সন্ধ্যাকালীন রক্ত বলতে এই এত তীব্র গরমের জন্য, এই যে আজকে মনে হয় সম্ভবত টেম্পারেচার ছিল 47, যাই হোক 47 কি 48 টেম্পারেচার দেখছিলাম আমিও। তো এই এত টেম্পারেচার থাকার কারণে দিনের বেলা এই দাবদাহ গরমে কাউকে তো বলে পাওয়া মানে যিনাকি বলতে যাচ্ছি রক্ত দেওয়ার জন্য, মানবিকতার খাতির মানে যিনাকি বলতে যাচ্ছি, কিন্তু সেনারা পিছিয়ে যাচ্ছেন, ভয়ে পিছিয়ে যাচ্ছেন। কিন্তু এই গরমের জন্য সন্ধ্যাকালীন করেছি এই কারণে, সন্ধ্যার সময় করলে ওয়েদারটা অনেকটা নর্মাল থাকবে তো থাকে, তার জন্য এই সন্ধ্যাকালীনটা করেছি। এবং ব্লাড ব্যাংকের রিকোয়েস্ট করেছিলাম, ব্লাড ব্যাংকেও সন্ধ্যাকালীন অ্যাকসেপ্ট করেছে আমাদের, তার জন্য এই সন্ধ্যে 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত চলছে ব্লাড ব্যাংক, এখনও চলছে, এই 9টা পর্যন্ত থাকবে। তো ওনার দেখা যাক কটা লাস্ট কটা পর্যন্ত কতগুলো রক্ত সংগ্রহ করতে পারি। এখন পর্যন্ত 125টা হয়ে গেছে।
উপস্থিত কে কে ছিলেন আজকে রক্তদান শিবিরে?
আজকে উপস্থিত ছিলেন বা উপস্থিত আছেন সুদূর কলকাতা থেকে বিশিষ্ট সমাজসেবীরা অনেক এসছেন, যেমন ফরিদ খান, সংখ্যালঘু সেলের ভাইস চেয়ারম্যান ইমদাদুল হক এসছেন। এছাড়া আমাদের বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ উদ্দিন বাবুদা উনি আছেন। তা কলম পত্রিকার সম্পাদক বর্ধমান জেলার দায়িত্ব এবং ডিডিএন নিউজের চিফ এডিটর শফিকুল ইসলাম দুলালদা আছেন। জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি আছেন। তাছাড়া বিশিষ্ট সমাজসেবী জিন্নার আলী আছেন। বিশিষ্ট সমাজসেবী বর্ধমান ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদিকা সুতি দেবী আছেন। অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের বর্ধমান জেলার ভাইস প্রেসিডেন্ট, রাজ্য প্রেসিডেন্ট তামান্না সারমিন রয়েছেন। বিশিষ্ট সমাজসেবী নিজামুদ্দিন আছেন। বিশিষ্ট সমাজসেবী সবুর আলী আছেন। এছাড়া সঞ্চালক যার কথা না বললেই নয়, শেখ আজিজুল ভাই, উনি পুরো প্রোগ্রামটা সঞ্চালনা করেছেন। তারপরে সবথেকে আরও যেটা সাধুবাদ জানাই বা ধন্যবাদ জানাই, এই খবরগুলো আপনারা দর্শকদের কাছে যে পৌঁছাবার জন্য যে সাংবাদিকরা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে সবথেকে আর একটা শুভেচ্ছা বার্তা এবং ধন্যবাদ জানাই, অনেকজনের খোঁজ খবর নিতে পারবো না হয়তো, এই রক্ত যারা দিয়েছেন শারীরিক কন্ডিশন কেমন কি থাকবে না থাকবে সবার তো খবরের মাধ্যমে হয়তো পাবো না, আপনারা খবর দেখবেন। যদি কোনো কারোর অসুবিধা কিছু সুবিধা অসুবিধা থাকে আমাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের অর্গানাইজেশনের সঙ্গে এবং আমার সঙ্গে বা আমাদের অর্গানাইজেশনে যারা যুক্ত আছেন তেনাদের সঙ্গে কন্ট্যাক্ট অবশ্যই করবেন।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।